নমস্কার বন্ধুরা, বাচ্চাদের যদি পড়া মুখস্থ না হয়, পড়া মুখস্থ করাতে যদি সমস্যা হয়, তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। অনেক সময় বাচ্চা পড়া মুখস্থ করতে বাচ্চাদের সমস্যা হয়, তো তার জন্য আমি এই ভিডিওতে চারটে টেকনিক বলবো। শুধু শুরু করার আগে তোমাদের কাছে একটা অনুরোধ করব, তুমি টিচার হও বা অভিভাবক হও, বাবা মা যেই হও না হও না কেন, শুধু পড়াটা পড়তে বসিয়ে বা পড়াটা মুখস্থ করার আগে কখনো কিন্তু বলবে না বাচ্চার সামনে কি বড় লেখা, কি বড় উত্তর, কি বড় আনসার, বাবারে বাবা পাঁচ লাইনের উত্তর মুখস্থ হবে কি করে, কি আশ্চর্য, এই বয়সে আমরা এরকম করিনি, কি করে যে তোরা করবি, এই ধরনের কোনো কথা বাচ্চার কানের সামনে বলবে না। প্রথমেই কনফিডেন্স লেভেলটা এইভাবে নামিয়ে দিও না। বাচ্চাকে বলবে, বাচ্চা যখন বলবে, যেমন আমার ছেলে বলে বাবা কি বড়, না কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, আমি তো আছি, আমরা একসাথে মিলে মুখস্থ করে নেব, খুব সোজা হবে, আমরা একসাথে মিলে পড়ব, একসাথে মুখস্থ করব, খুব ইজি হবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এইভাবে বলে পড়ানো শুরু করবে, কখনো কিন্তু বলবে না বাবা কি কঠিন। <laughs> চলো এবার শুরু করি চারটে পয়েন্ট। যদি তোমাদের মনে হয় যে তোমাদের সন্তানের বা স্টুডেন্টের পড়া মুখস্থ ঠিকঠাক হয় না, তাহলে এই চারটে টেকনিক একটু অ্যাপ্লাই করে দেখতে পারো। ফার্স্ট যে টেকনিকটা বলবো সেটা হলো ভাগ করে মুখস্থ করাও। অর্থাৎ যদি কোনো ধরো কোয়েশ্চেন মুখস্থ করাতে চাও, ধরো সেটা চার লাইনের, তোমাকে যেটা করতে হবে, বা তিন লাইনের, ধরো একেবারে বাচ্চাকে মানে সেই একই সময়ে তিন লাইনের মুখস্থ করতে যদি বাচ্চার সমস্যা হয়, তাহলে যেটা করবে, প্রথমে এক লাইন, কিছুক্ষণ পরে আবার এক লাইন, তারপর আবার এক লাইন, এইভাবে কমপ্লিট করাতে পারো। অথবা যদি চার লাইনের মুখস্থ হয় তাহলে দু লাইন এখন করিয়ে আবার দু ঘন্টা পরে দু লাইন করাবে, এইভাবেও করাতে পারো। এইভাবেও কিন্তু মুখস্থ করানো সহজ হয়। অনেক সময় অনেক বাচ্চারা একই সময়ে বসে একটা চার লাইন বা পাঁচ লাইনের কোয়েশ্চেনও করে নিতে পারে। আবার অনেক ক্ষেত্রে বাচ্চাদের কিন্তু একই সময়ে চার পাঁচ লাইনের কোয়েশ্চেন বা তিন লাইনের কোয়েশ্চেন মুখস্থ করতে সমস্যা হয়। যাদের এই সমস্যাটা হবে আমি তাদের জন্য বলছি, প্লিজ বন্ধুরা, একেবারে একই সময়ে তিন থেকে চার লাইন বা পাঁচ লাইনের কোয়েশ্চেন যদি তোমার সন্তানের মনে রাখতে অসুবিধা হয় তাহলে ভাগ করে দাও। দু লাইন এখন করাও, আবার নেক্সট দু লাইন আবার কিছুক্ষণ পরে বা দু ঘন্টা পরে, যেরকম তুমি সুবিধে বুঝবে সেইভাবে করাও।
টেকনিক নাম্বার দুই, দু নম্বর যেটা বলবো সেটা হলো ওই পড়াটাই, মানে যে পড়াটা তোমার বাচ্চাকে মুখস্থ করতে চাইছো সেই পড়াটাই দেখে দেখে বেশ কয়েকবার রিডিং পড়াও। এইভাবে আঙুল দিয়ে হোক, পেন্সিল রেখে হোক, দেখে দেখে যেন বাচ্চা বেশ কয়েকবার রিডিং পড়ে। এবার তুমি বলবে বা তোমরা বলবে দিদি এইখানেই সমস্যা, বাচ্চারা দেখে পড়তে চায় না। আমি জানি আমার ছেলেরও কিন্তু এইরকম মানে দেখে মানে পড়তে অনেকবার পড়তে বললেই ওরাও একটা বলে না আমি এতবার পড়বো না। তো আমি কি করি সেক্ষেত্রে, ওকে দুবার পড়ালাম, তিনবার আমি পড়লাম। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু করবে। বাচ্চা যে তোমার কথা মতন তিনবার চারবার পড়বে এটা যদি না হয়, তুমি যেটা করবে, তুমি ওর সামনে বসে তুমি বলবে ঠিক আছে তোকে পড়তে হবে না বা তোমাকে পড়তে হবে না, আমি রিডিং পড়ছি, কারণ আমার রিডিং পড়তে খুব ভালো লাগে। তুমি রিডিং পড়বে, শুধু বলবে তুমি শোনো, ওকে শোনাবে, বাচ্চাকে শোনাবে, তুমি রিডিং পড়তে থাকবে। তিনবার চারবার ওর কানের সামনে যতবার রিডিংটা পড়বে দেখে দেখে ততবার কিন্তু ভালো হবে, কারণ মুখস্থ করানোটা তখন সহজ হবে। যে সমস্ত বাচ্চারা রিডিং পড়বে তাদের ধরো তিনবার চারবার রিডিং পড়াবে আর চারবার তুমি নিজে পড়বে, এতে কিন্তু মুখস্থটা তাড়াতাড়ি হবে। তিন নম্বর টেকনিকটা হচ্ছে এই যে ধরো পড়াটা মুখস্থ হয়ে গেল, যেটা তুমি করাতে চাইছো সেটা চার লাইন হোক, তিন লাইন হোক, পাঁচ লাইন, ছ লাইন, যাই হোক, তোমার বাচ্চার পড়াটা বা তোমার সন্তানের পড়াটা মুখস্থ হয়ে গেল। এবার তোমাকে যেটা করতে হবে সেটা হলো অন্য কোনো এক সময়, ধরো বাচ্চা স্কুল থেকে এলো, খাওয়া দাওয়া করলো, একটু বিশ্রাম করলো, তুমি যেটা করবে খেলার ছলে বা একটু মজা করে বা যে কোনোভাবে হোক ওই পড়াটাই আবার ওকে একবার বলতে বলো, আবার একবার বলতে বলো, মানে অন্য কোনো সময় বা সন্ধ্যের সময়, যে কোনো সময় ধরো পড়তে বসাচ্ছ তার আগে একবার ওই সেম পড়াটাই ধরে নাও। এতে করে কী হবে বলো তো, ওর বারবার এটা মুখে বলা হবে। আবার সকালের দিকে পড়তে বসাচ্ছ, সেম পড়াটাই আবার একবার ধরে নিলে যেটা নতুন মুখস্থ হচ্ছে। এইভাবে করলে বাচ্চারা ভোলে না, মুখস্থটা মনেও থাকে। যেটাই পড়াবে মুখস্থ করাবে সেটা বারবার দিনের মধ্যে যে কোনো সময় বলানোর চেষ্টা করবে। আর চার নম্বর যে টেকনিকটা বন্ধুরা, সেটা হলো পড়ার সাথে লেখার অভ্যাসটা খুব দরকার। যদি পারো, মানে যদি পারো এই কারণেই বলছি, কারণ অনেক সময় বাচ্চারা লিখতে চায় না। যদি পারো বন্ধুরা খুব ভালো হয় বাচ্চাকে দিয়ে লেখাবে, তাহলে যেটা হবে পড়াটা মনেও থাকবে আর মুখস্থটাও ভালোভাবে মনে থাকবে, ভালোভাবে হবেও। তো এই চারটে টেকনিক ফলো করে দেখো, বাচ্চাদের মুখস্থটা খুব ভালোভাবে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং তোমার কোনো ফ্রেন্ড বা রিলেটিভের সাথে ভিডিওটা শেয়ার করো, তাহলে ওনাদেরও হেল্প হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো, টাটা।